আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা আমাদের নবী শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, ওনার এই বাইতুল মাকদিস মসজিদে আকসা থেকে ওনার আরশ মহল্লায় সফর শুরু হয়েছে। লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরাহ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। اللهم إنا نشهدك ونشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا عن معاوية بن قرة عن أبيه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا فسد أهل الشام فلا خير فيكم، أو كما قال عليه الصلاة والسلام. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. لا إله إلا الله، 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 لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সর্বপ্রথম সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার ও বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া জ্ঞাপন করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর নিয়ামত এর শুকরিয়া আদায় করে শেষ করবার নয়, শেষ করা যাবে না। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আজকে যে বিষয়ে আমরা আলোচনা শুনব সে আলোচনা হলো সময়ের দাবি, সময়ের প্রেক্ষাপটে সে আলোচনাগুলো আমাদের জানা দরকার। আমরা সকলেই কম বেশ জানি। সেটা হলো বর্তমান ফিলিস্তিনের অবস্থা, ফিলিস্তিনের প্রেক্ষাপট এবং মুসলিম উম্মার করণীয়। ফিলিস্তিন সম্পর্কে আমরা কিছু আলোচনা করব কোরআন সুন্নাহর ভিত্তিতে। এ সম্পর্কে কি ফজিলত আছে, কি বরকত আছে, সে দেশের কি মহিমান্বিত আছে, সে সম্পর্কে আমরা আলোচনা শুনব। আল্লাহ পাক আমাদের সকলকে ধৈর্য সহকারে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। বর্তমান সময়ে ফিলিস্তিনের যে অবস্থা আমরা সচেতন নাগরিক সকলেই জানি। তো আলোচনার সুবিধার্থে প্রথমেই চারটি ভাগে বিভক্ত করা হয়েছে। এক নম্বর হলো ফিলিস্তিনের পরিচয়, দুই নম্বর ফিলিস্তিন মুসলিম উম্মার কাছে এত গুরুত্ব কেন, তিন নম্বর ফিলিস্তিনের বর্তমান অবস্থা, চার নম্বর মুসলিম উম্মার করণীয় কি। তো এই চারটি ভাগে আমরা আলোচনা শুনব। তো প্রথমেই আমরা আসি ফিলিস্তিনের পরিচয় কি। ফিলিস্তিনের পরিচয় প্রাচীন যুগ থেকে খ্রিস্টপূর্ব 3200 অর্থাৎ 3200 সালে মানুষ ব্রোঞ্জ যুগে প্রবেশ করে। এ সময় মানুষ টিন আবিষ্কার করে। ব্রোঞ্জ যুগে কিনআনিরা এসে ফিলিস্তিনে বসবাস শুরু করে। কেনান গোত্র আমরা পরিচিত, ইসলামের সাথে পরিচিত যারা আছে আমরা বুঝি কেনান। এই কেনানিরা সেই ফিলিস্তিনে এসে বসবাস শুরু করে। তো এই কেনানিদের একটি শাখা ছিল ফিনিশিয়ান সম্প্রদায়। কেনানিদের একটি শাখা হলো ফিনিশিয়ান সম্প্রদায়। এই ফিনিশিয়ান সম্প্রদায় তারাও সিরিয়ার নিকটবর্তী ফিলিস্তিনের এলাকায় বসবাস করত। তাহলে কেনান গোত্র যারা ছিল তারা ইহুদি ছিল না। তো কেনানদের আরেকটি সম্প্রদায় হলো ফিনিশিয়ান, তারাও ইহুদি ছিল না।
এরপর আরেকটি সম্প্রদায়ের নাম হলো আমরীয় সম্প্রদায়। তাদের থেকেই হেক্সস সম্প্রদায় গঠিত হয়। তো এদের কাজ ছিল আল কুদুসের গোড়াপত্তন করাই ছিল তাদের অন্যতম একটি কাজ, আল কুদুস। তো তারা এ শহরের নাম দিয়েছিল উরসালিম, উরসালিম নাম দিয়েছিল। সেই সম্প্রদায় তারা সেখানে বসবাস করত। এই উরসালিম নাম দেওয়া ছিল ফিলিস্তিনের আগের নাম। তো এই যুগের কয়েকশো বছর পর ফিলিস্তিনে প্রবেশ করে ব্লেসড জনগোষ্ঠী, ব্লেসড। এরাও ইহুদি ছিল না, এরাও কিন্তু ইহুদি না। তো এই ব্লেসড সম্প্রদায় তারা ভূমধ্য সাগরীয় দ্বীপ ক্রিট থেকে এরা ফিলিস্তিনে আসে। তো এরা নাম দিয়েছিল ওই জায়গার বালিস্তিন। ফিলিস্তিনের নাম ছিল কি? বালিস্তিন। তো ওরাও কিন্তু ইহুদি ছিল না। মোট কথা, এই বালিস্তিন নামকেই পরবর্তীতে পরিবর্তন করে তার নাম দেওয়া হয় ফিলিস্তিন। তো আমরা এর মাধ্যমে ফিলিস্তিনের পরিচয় আমরা জানলাম যে ফিলিস্তিন আসলে কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এর গোড়াপত্তন কারা করেছিল। তো এক কথায় আমরা জানতে পারলাম যে ফিলিস্তিনে কোনো ইহুদি ছিল না। বর্তমান যে ইসরায়েল, যে ইহুদি যারা জবরদখল করে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, এদের কেউ ফিলিস্তিনে ছিল না। তো ফিলিস্তিন সবসময় ইহুদি মুক্ত ছিল। তো এখন আমরা দ্বিতীয় আলোচনা শুনি যে ফিলিস্তিন মুসলমানদের কাছে এত গুরুত্ব কেন, মুসলিম উম্মার কাছে এত গুরুত্ব কেন ফিলিস্তিন? সারা বিশ্বের মুসলমানদের হৃদয় স্পন্দন সেই জায়গাটি হলো ফিলিস্তিন। সকল মুসলমানের কেন্দ্রবিন্দু হবে সেই ফিলিস্তিন। তো এই ফিলিস্তিনের মুসলমানদের কাছে এত গুরুত্ব কেন? এক নম্বর, কোরআনে কারিমের মধ্যে পাঁচটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এই ফিলিস্তিনের কথা কোরআনে কারিম উল্লেখ করেছেন। এক জায়গায় দুই জায়গায় নয়, পাঁচটি জায়গায় আল্লাহ পাক ফিলিস্তিনের কথা উল্লেখ করেছেন। তো সরাসরি ফিলিস্তিনের কথা কোরআনের শব্দ উল্লেখ নেই, কিন্তু এর ইঙ্গিত, ইশারা পুরো শামকে কেন্দ্র করে করা হয়েছে, আর ফিলিস্তিন শামেরই একটা অংশ। পরবর্তীতে এটা ভাগ হয়েছে, কিন্তু আগে সিরিয়া বা শাম এগুলো ছিল। হাদিসের মধ্যে শাম শব্দ উল্লেখ করা আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ফিলিস্তিন, শাম এবং সিরিয়ার মধ্যে বরকত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ, বরকত রেখেছেন মুসলিম উম্মার জন্য আল্লাহ সেখানে বরকত রেখে দিয়েছেন। এজন্য মুসলমানের এই জায়গার সাথে গভীর সম্পর্ক। সূরা বনি ইসরাঈলের প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা আমাদের নবী, শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, ওনার এই বাইতুল মাকদিস মসজিদে আকসা থেকে ওনার আরশ মহল্লায় সফর শুরু হয়েছে। সুবহানাল্লাহ। মসজিদে আকসা এমন একটি জায়গা, বারাকনা হাওলাহু, আল্লাহ বলেন আমি এর চারপাশে বরকত নাজিল করেছি। সুবহানাল্লাহ। তাহলে বিশ্ব নবীর সেই মসজিদে আকসার সাথে ছোঁয়া আছে, বিশ্ব নবীর ছোঁয়া আছে। তিনি মেরাজে যাওয়ার সময় সমস্ত আম্বিয়ায়ে কেরামগণকে সাথে নিয়ে ওই জায়গাতে তিনি দুই রাকাত নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। সমস্ত নবী কিভাবে আসলেন? রুহের মাধ্যমে, রুহের সাথে সমস্ত নবীদেরকে একত্রিত করে সকল নবীদের ইমামতি করেছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সমস্ত নবী আগমন হয়েছিল সেই মসজিদুল আকসার মধ্যে, যেটা বর্তমান ফিলিস্তিনে অবস্থিত। সুবহানাল্লাহ।
তাহলে মুসলমানের সাথে সম্পর্ক থাকবে না তো থাকবে কার সাথে? তাহলে কেন এত গুরুত্ব? তো এক নম্বর হলো এই কোরআনে কারিমের মধ্যে পাঁচটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে আকসার কথা উল্লেখ করেছেন, শাম সিরিয়ার কথা উল্লেখ করেছেন। তার মধ্যে এক নম্বর আমরা জানতে পারলাম সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত। দুই নম্বর সূরা আম্বিয়ার ৭১ নম্বর আয়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই ভূমির কথা উল্লেখ করেছেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। আমি হযরত ইব্রাহিম এবং হযরত লূত আলাইহিস সালামকে এমন ভূমিতে মুক্তি দিয়েছি, নাজাত দিয়েছি, যেই ভূমিতে আমি বিশ্ববাসীর জন্য বরকত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ, বিশ্ববাসীর জন্য বরকত রেখে দিয়েছি এমন জায়গা আমি হযরত ইব্রাহিম এবং লূতকে আশ্রয় দিয়েছি, মুক্তি দিয়েছি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুক্তি দিয়েছেন, নাজাত দিয়েছেন, এবং হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ নাজাত দিয়েছেন সেই শাম ফিলিস্তিনে। সুবহানাল্লাহ, যেখানে বিশ্ববাসীর জন্য আল্লাহ বরকত রেখে দিয়েছেন। এত বরকত, বরকতময় জায়গা, পুণ্যময় ভূমি, সেই পুণ্যময় ভূমি আজকে জবর দখলকারী ইসরাইলদের দ্বারা সেই পুণ্য ভূমি এখন নাপাকে পরিণত হয়েছে। আল্লাহ পাক হেফাজত করেন, সকলে বলে আমিন। ৩ নম্বরে সূরা আরাফের ১৩৭ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَأَوْرَثْنَا الْقَوْمَ الَّذِينَ كَانُوا يُسْتَضْعَفُونَ مَشَارِقَ الْأَرْضِ وَمَغَارِبَهَا الَّتِي بَارَكْنَا فِيهَا। আমি ওই সম্প্রদায়কে মিরাজ সূত্রে দান করেছি যে সম্প্রদায়কে দুর্বল মনে করা হতো, দুর্বল ভাবা হতো, ওই সম্প্রদায়কে আমি পৃথিবীর পশ্চিম দিক থেকে পূর্ব পর্যন্ত তাদের রাজত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছি। আল্লাতী বারাকনা ফিহা, যেই জায়গায় আমি আল্লাহ বরকত নাজিল করেছি।
মুফাসসিরিনে কারাম এই সমস্ত আয়াতের ব্যাখ্যা করেছেন। এই জায়গাগুলোর নাম হলো শাম ও সিরিয়া, যেটা ফিলিস্তিন একটা অংশ। সুবহানাল্লাহ। তাহলে এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাজিল করেছেন। এরপরে চার নম্বর স্থানে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন সূরা আম্বিয়ার 81 নম্বর আয়াতে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সকলেই চিনি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের বাদশা চারজনকে বানিয়েছেন, তার মধ্যে দুইজন ছিল কাফের আর দুইজন ছিল মুসলমান। তার মধ্যে একজন হলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা বিশ্বের বাদশা বানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তো সেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালি সুলাইমান আর-রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা।